আপনি কি জানেন শীতকালে মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? শীতকালে অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? Vitamin B twelve, vitamin A, vitamin E নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। হার্টের রোগীদের জন্য কোন বাদাম ওষুধের মতো কাজ করে? চীনা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। জামায় কোন ফল ব্যবহার করলে ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? লেবু, আপেল, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো লেবু। ছোলার সাথে কোন খাবার খেলে শরীরের কোনো বড় রোগ হবে না? মধু, লেবু, কাঁচামরিচ নাকি গাজর? সঠিক উত্তরটি হলো মধু। শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি অনেক শক্তিশালী হয়? আপেল, খেজুর, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হয়? ডায়াবেটিস, আলসার, হাঁপানি নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি।
নিয়মিত কি ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? নারকেল তেল, মধু, অলিভ অয়েল নাকি সরিষার তেল? সঠিক উত্তরটি হলো সরিষার তেল। অতিরিক্ত কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়? ডিম, মাংস, দুধ নাকি মাছ? সঠিক উত্তরটি হলো মাংস। অতিরিক্ত কোন মাছ খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। শীতকালে অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? লেবু, তেঁতুল, ইলিশ মাছ নাকি মুরগির মাংস? সঠিক উত্তরটি হলো লেবু। শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হয়? ডায়রিয়া, ডায়াবেটিস, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? কলা, মধু, গাজর নাকি দুধ? সঠিক উত্তরটি হলো গাজর। কোন মাছের তেল খেলে হার্ট কখনো ব্লক হবে না? পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, টুনা মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ।
পৃথিবীর কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? সিঙ্গাপুর, দুবাই, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো দুবাই। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? করলা, ফুলকপি, বাঁধাকপি নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো ফুলকপি। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? আপেল, ভুট্টা, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ভুট্টা। নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? আপেল, কমলা, স্ট্রবেরি নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। রাতে ঘুমানোর আগে কোন পাতার রস খেলে রাতে গভীর ঘুম হয়? তুলসী পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? মধু, চিনি, স্ট্রবেরি নাকি লবণ? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কলা, লিচু, কাঁঠাল নাকি আনারস? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? Vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন কে?
সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ কাগজ আবিষ্কার করেছে? চীন, ভুটান, মেক্সিকো নাকি জাপান? সঠিক উত্তরটি হলো চীন। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা ভালো হয়ে যায়? কমলা, লেবু, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। মাছের ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অ্যানিমিয়া, হাঁপানি, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। সকালে খালি পেটে কোন ফল খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পেঁপে, বাদাম, আপেল নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো বাদাম। শীতকালে মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হৃদরোগ। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? ঠান্ডা জল, মধু, কালো জিরা নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো গরম জল। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? কলা, পেঁপে, ডালিম নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হলো কলা ও পেঁপে। কোন সবজি খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? বেগুন, পালং শাক, করলা নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো পালং শাক। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? ঘুম ভালো হয়, ত্বক পরিষ্কার হয়, পেট পরিষ্কার হয়, নাকি শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো শক্তি বাড়ে। লিভার রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? পেঁপে, আপেল, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন সবজি খেলে ম্যাগনেসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? আলু, পালং শাক, ফুলকপি নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফল খেলে অতিরিক্ত কাশির সমস্যা দ্রুত সেরে যায়? কলা, ডালিম, মালটা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো মালটা। নিয়মিত কোন ফল খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? ডুমুর, ডালিম, ড্রাগন ফল নাকি কলা? সঠিক উত্তরটি হলো ডুমুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।